একটা সময় ছিল প্রেম মানে ছিল কবিতা। এখন প্রেম মানে সিন করলো কিন্তু রিয়্যাক্ট দিল না। এই গল্পটা একটা ভয়াবহ রকমের সোশ্যাল মিডিয়া প্রেমিকের, যে একদিন লাইকের অভাবে হাসপাতালে ভর্তি হলো। সায়ন, 25 বছরের ছেলেটা দিনে 365টা সেলফি তোলে। গন্তব্য ইনস্টাগ্রাম। ডায়েট নেই, শরীর চর্চা নেই, কিন্তু ফিল্টার আছে, আর সেটাই ওর ছেলেবেলা থেকে ব্রত। একদিন ওর প্রেমিকা ঝিলিক একটা ছবি দেয়, আলো না হলে আমি অন্ধকার হয়ে যাই। সায়ন সঙ্গে সঙ্গে কমেন্ট করল, তাহলে এলইডি লাইট নাও। ঝিলিক ব্লক করে দিল। সায়নের হৃদয় ভাঙল না, কিন্তু ইন্টারনেট, ব্যাংক ব্যালেন্স ও ইগো দুটোই ধসে পড়ল। সায়ন ভর্তি হলো এক অদ্ভুত অসুখে, Like deficiency সিনড্রোম। ডাক্তারের প্রশ্ন, কী সমস্যা হচ্ছে? সায়ন বলল, ডাক্তারবাবু, কেউ আমার স্টোরি দেখছে কিন্তু কেউ রিয়্যাক্ট করছে না, আমার শরীর হালকা হয়ে যাচ্ছে। ডাক্তার বললেন, তুমি ভেতরে ফাঁকা কিন্তু বাইরে এডিটেড। তোমার সেলফ লাভ কমেন্ট সেকশন নয়, মন থেকে আসতে হবে। সায়ন বলল, এটা কি নতুন ফিচার? ডাক্তার লাস্টে ওর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করে দিলেন। সায়ন চিৎকার করে উঠল, আমার সব প্রেম, সব হাসি, সব ফিল্টার শেষ। সোশ্যাল মিডিয়ায় পপুলার হতে গিয়ে আজকাল আমরা এতটাই ভার্চুয়াল হয়ে গেছি, নিজের আসল মুখটাই ভুলে গেছি। আর প্রেম, তা তো এখন অ্যাপ ডেটা, হার্ট ইমোজি আর টাইমলাইন স্টোরি হয়ে গেছে। কিন্তু ভালোবাসা আসলে হতো চোখের দিকে তাকিয়ে বলাই, তুই আছিস বলেই আমি ঠিক আছি।